আমি হিরো আলম 10টা সিনেমা প্রডিউস করছি, 10টা সিনেমার প্রডিউস কইরা চিপায় একা যায় কেন? ওই জায়গায় মাইর খাইছে, সেই দোষটা এখন আমাকে দেয়। আমি কোনো হিরো আলম দেখবো না, আমি দেশের আইন আছে, আইনের কাছে সোজাসুজি বলবো যে এই লোকটা আমার নিজের ক্ষতি তো অনেক করছে, এখনও উঠে পড়ে লেগে আছে। ইভেন এখনও পর্যন্ত উনি আমাকে ঠেট দিয়ে যাচ্ছে, উনি আমাকে নাকি মিডিয়ার থেকে সরিয়ে দিবে, মিডিয়ার থেকে সরিয়ে দিবে। এখন ওনার তো লাভ আছে, উনি কিছু করতে পারে না। আমি ডান্স করি, উনি একটা ডান্স দিতে পারে না। ওনার ভিউ ব্যবসা, উনি খালি কিছু হইলেই Max Ovi Riyamoni, Max Ovi Riyamoni. আচ্ছা, আপনাদের কাছে আমি একটা কথা জানতে চাই, এই যে ইস্যুটা আসছে, ইস্যুটা কেন আসছে? ম্যাক্স অভির নামটা কে নিছে? হিরো আলম নিছে। তাহলে হিরো আলম কেন নিল? কিছুদিন আগে না বললো আমি হিরো আলম 10টা সিনেমা প্রডিউস করছি, 10টা সিনেমার প্রডিউস কইরা চিপায় একা যায় কেন? ওই জায়গায় মাইর খাইছে, সেই দোষটা এখন আমাকে দেয়। আর দর্শক অডিয়েন্স কিভাবে মনে করে যে আমি এটার সাথে জড়িত? আমি একটার পর একটা কন্টেন্ট দিয়ে যাচ্ছি। যেদিন যেদিন ওনার সমস্যা হয়েছে আমার পেজে যায় ঢুকবেন, দেখবেন আমি এক সিরিয়ালে খালি এক ঘন্টা দেড় ঘন্টা পর পর খালি ভিডিও ছাড়তেছি, 4টা 5টা মেয়ে নিয়ে আমি কাজ করতেছি। এটার সাথে কোনোভাবেই আমি জড়িত না।